Assalamualaikum সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে দেখে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে ক্যালকুলাস 1 chapter 4b, অর্থাৎ এক্সাম্পল হচ্ছে 24। এই প্রশ্নটি ছিল আমাদের সাজেশন অনুযায়ী। তোমরা জানো আমরা প্রতিদিন প্রায় সাজেশন অনুযায়ী ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করি। সাজেশন নাও নিই, অবশ্যই সাজেশন নিয়ে পড়াশোনা করার চেষ্টা করবো। তো যাই হোক, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্নটি দেখবো আসলে প্রশ্নটি আমাদের কি রয়েছে। তো দেখো, প্রশ্নটি হচ্ছে যে এখানে cos inverse 1 y by b equal ln x by n to the power n হলে প্রমাণ করো যে x square y n plus 2 plus 2n plus 1 x y n plus 1 plus 2 n square y n equal 0। এটা আমাদের প্রমাণ করতে হবে। তো আমরা জানি যে লিবনিজের যখন আমরা সূত্রটি প্রয়োগ করি, তো তার আগে আমাদের একটু দেখি যে আসলে এক্স এর সাপেক্ষে আমাদের কয়বার অন্তর্গ্রহণ করতে হয়। তো এখন দেখো, এখানে সর্বোচ্চ হিসেবে ক্রমিক নং হিসেবে আমরা দেখি যে n plus 2, তার মানে এখানে এক্স এর সাপেক্ষে আমাদের দুইবার অন্তর্গ্রহণ করতে হবে। করার পর আমরা কি করব, লিবনিজের সূত্রটি প্রয়োগ করব। এখানে আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করার আগে এখানে কিছু কাজ আছে, এই কাজটা আমরা করে নিয়ে তারপর আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করার চেষ্টা করব। তো দেখো এখানে কি আছে, আমরা জানি লনের, অর্থাৎ এখানে দেখো ln x to the power যখন n আকার অর্থাৎ পাওয়ার আকার থাকে, সেটা আমরা কি করতে পারি, এই পাওয়ারটাকে আমরা সামনে আনতে পারি, অর্থাৎ n loan x. আশা করি বিষয়টি ক্লিয়ার। দেখো এটাকে কি আসে, cos inverse 1 যা আছে তাই y by b। এখন পাওয়ারটা সামনে আসবে, অর্থাৎ এই nটা সামনে আসবে ln x by n। আশা করি বিষয়টি ক্লিয়ার। এরপর আরেকটু কাজ রয়েছে, আমরা জানি যে ln a by b সূত্র হলে আমরা জানি ln a minus ln b, আমরা এটা লিখতে পারি, ঠিক আছে। তো এই কাজটা আমরা করবো এখন, যেহেতু এখানে লন এটা যদি এক্স এ হয়, এটা যদি বি হয়, এটা ভাগ আকার আছে, বিয়োগ আকারে হয়ে যাবে। তাহলে cos inverse এটা যা আছে তাই y by b, আর এখানে দেখো n আছে, এটা যদি আমরা সূত্র প্রয়োগ করি তাহলে ln x minus ln n। আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন আমরা এটা গুণ করে দিব, cos inverse 1 y by b, তাহলে গুণ করে দিলে কত হবে n ln x minus, আবার n দ্বারা গুণ করলে n ln n, তাহলে n এটা গুণ করে দিলে এটা হবে আর কি। আশা করি বিষয়টি এই পর্যন্ত ক্লিয়ার। এখন আমাদের কাজ হচ্ছে x এর সাপেক্ষে অন্তরীকরণ করা। তাহলে আমরা যদি x এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে এখানে কি আসে, cos inverse যা আছে তাই y by b, ঠিক আছে। এখানে একই কাজ করব আমরা, তাহলে এখানে কত আসতেছে, অর্থাৎ এন লন এন। আশা করি বিষয়টি এই পর্যন্ত ক্লিয়ার। তো অনেক সময় দেখবা যে এরকম ডি প্রয়োগ করি, লেখা থাকে ডি প্রয়োগ করি, ডি প্রয়োগ করি মানে হচ্ছে ডি বাই ডিএক্স, অর্থাৎ এক্সের সাপেক্ষে অন্তরীকরণ, একই কথায়। তো যাই হোক আমরা এইভাবে লিখব। তো ডি বাই ডিএক্স অর্থাৎ আমরা জানি কস, এটা যদি এক্স হয় তাহলে আমরা জানি তো d by dx cos inverse x, আমরা কি সূত্র জানি? সূত্রটি হচ্ছে -1 root of 1 minus x square, ঠিক আছে, এই হলো বিষয়। তাহলে এটা যদি কস এটা যদি আমরা এক্স পড়ি তাহলে সূত্র কি হওয়ার কথা, এখানে দেখো -1 root of 1 minus x square, অর্থাৎ এক্স বলতে ওয়াই বাই বি, তারপর কি হবে স্কোয়ার। তো অন্তরীকরণ নিয়ম হচ্ছে, তো এখানে অরিজিনাল অর্থাৎ এখানে দেখো d by dx cos inverse x হলে তখন আমরা এটা করতে পারি, কিন্তু এখানে দেখো ওয়াই বাই বিকে যেহেতু আমরা এক্স পড়ছি সেটা এক্স নয়, যদি না হয়ে থাকে সেটাকে আবার কি করতে হবে, এক্সের সাপেক্ষে আমাদের কি করতে হবে, অন্তরীকরণ করতে হয়। এই হলো বিষয়। এই পর্যন্ত আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন দেখো ডি বাই ডিএক্স, তো ডি বাই ডিএক্স অর্থাৎ এটা যদি হিসাব করি, যেহেতু এখানে দেখো চলক হিসেবে আছে তাহলে এনটা গুণাকারী থাকবে, আর d by dx ln x মানে কি, লন এক্স মানে হচ্ছে 1 বাই এক্স, আমরা অরিজিনালি সূত্র জানি। আর এখানে মাইনাস আছে, মাইনাস, এটা যদি আমরা প্রয়োগ করি এটা হচ্ছে আসলে এন, এটা আসলে কি এন। তো এটা দেখো এখানে কি হবে এন আর লন এক্স, এটা যদি এক্স পড়ি তাহলে কত হবে 1 বাই এন হবে। তো যাকে আমরা এক্স পড়লাম সেটা আসলে কি নয়, এক্স নয়, তার মানে কি এটা আবার অন্তর্গ্রহণ করতে হবে। এটা একবারে জিরো হয়ে যেত, কারণ এখানে দেখো ধ্রুবক অংশ হিসেবে রয়েছে, এই জন্য ওটা জিরো করা যেত। এখন দেখো এখানে -1 যা আছে আছে, এটা যদি আমরা হিসাব করি 1 মাইনাস, যেহেতু দুইটার উপর স্কোয়ার তাহলে হোল স্কোয়ার হিসেবে আছে, তাহলে y square by b square, এ হলো বিষয়। এরপর এখানে দেখো এখানে যদি এক্সের সাথে ওয়াইকে অন্তরীকরণ করি আমরা কত পাবো, ওয়াই ওয়ান পাবো, আর নিচে বি আছে বি, এ হলো বিষয়। এখন কথা হচ্ছে যে অন্তরীকরণ করার ক্ষেত্রে যদি একটা ধ্রুবক এবং একটা চলক থাকে তাহলে ধ্রুবকটাকে অফ রেখে চলকটাকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করতে হয়। আর যখন শুধুমাত্র ধ্রুবক থাকে চলক থাকে না, তো সেই ক্ষেত্রে আমরা কি করি, এই জায়গাটা জিরো হয়ে যায়। তো যাই হোক এখন আশা করি এই পর্যন্ত আমরা বুঝে গেছি, যেহেতু এটা এক্স ছিল না আবার অন্তরীকরণ করলে এটা হয়ে গেছে। আর এখানে দেখো এখানে এন বাই কত, এন বাই এখানে এক্স আসতেছে, এটা এন দ্বারা গুণ করলে এটা হবে। আর এটা কত ডি বাই ডি এক্স, এটা এন, এন হচ্ছে ধ্রুবক সংখ্যা, আর এই জায়গাটা কিন্তু জিরো হবে। তো এই জায়গাটা জিরো হওয়ার কারণে এখানে গুণ আকারে জিরো, মানে এই পাশে পুরো জায়গাটা আমাদের কি হবে জিরো হয়ে যাবে। আশা করি বিষয়টি এই পর্যন্ত আমরা বুঝে গেছি। এর পরবর্তী লাইনটা কি হচ্ছে একটু খেয়াল করো।
এখানে দেখো -1, এটা আমরা লসাগু করতে পারি, একটু খেয়াল করে দেখি, কারণ ভগ্নাংশ আকারে আছে এবং আমরা জানি মাঝখানে যোগ এবং বিয়োগ আকারে থাকলে সেটা আমরা লসাগু করতে পারি। তাহলে ওয়ানের নিচে একটা ওয়ান আছে, ওয়ান আর বি স্কোয়ার লসাগু হবে বি স্কোয়ার, ওয়ান দিয়ে বি স্কোয়ারকে ভাগ করলে আমরা বি স্কোয়ারই পাবো। এটা যদি আমরা লবের সঙ্গে গুণ করে দিই তাহলে কত বি স্কোয়ারই হবে, মাইনাস আছে মাইনাস, এই বি স্কোয়ার বি স্কোয়ার ভাগ করলে ওয়ান পাওয়া যাবে। এটা যদি আমরা লবের সঙ্গে গুণ করি তাহলে কত ওয়াই স্কোয়ার হবে। আশা করি এই পর্যন্ত বিষয়টি ক্লিয়ার। এখানে কত আছে ওয়াই ওয়ান বাই বি, আর এখানে কত আসতেছে এন বাই এক্স। আশা করি আমরা এই পর্যন্ত আসলে খুব সহজে বুঝে গেছি। ক্ষেত্রে বন্ধু একটু খেয়াল করো, এখানে দেখো রুট রয়েছে, তো এই রুটটাকে আমরা কাটার জন্য বর্গ করতে পারি, করে দেই তাহলে আমাদের রুটটা থাকবে না, ঠিক আছে। এই হলো বিষয়, অর্থাৎ B square minus Y square by কত বি স্কোয়ার, এটাকে আমরা কি করে দেবো বর্গ, অর্থাৎ এটা যেহেতু গুণ আকার আছে এটাও ভিতরে থাকবে আর কি, ঠিক আছে। আমরা কি করে দেবো বর্গ করে দিব। বর্গ করার উদ্দেশ্য হচ্ছে যে রুটকে কাটানো, ঠিক আছে। এই হলো বিষয়, বর্গ করি, অর্থাৎ উভয় পাশে আমরা কি করলাম বর্গ করে দিলাম। তো বর্গ করে দিলে এখানে কি থাকে, তো দেখো মাইনাসের উপর মানে এটা পাওয়ার জোর, তাহলে এটা প্লাস হয়ে যাবে ওয়ান বি স্কোয়ার, আর এখানে কি আসতেছে এটা যেহেতু রুট স্কোয়ার কাটা হয়ে যাবে, তো রুট স্কোয়ার কাটা হয়ে গেলে আমরা কি অর্থাৎ B square minus Y square লিখতে পারি, আর নিচে কত বি স্কোয়ার, ঠিক আছে। এই হলো বিষয়, ডট, আর এটার উপর কিন্তু স্কোয়ার, তাহলে আমরা কি লিখতে পারি ওয়াই ওয়ান স্কোয়ার এবং কি বি স্কোয়ার, আর এখানে কি আসতেছে এন স্কোয়ার হয়ে গেল তখন এবং এক্স স্কোয়ার হয়ে গেল। আশা করি বিষয়টি এই পর্যন্ত আমরা বুঝতে পেরে গেছি। লব হয় এটা যদি হর হয় তাহলে ওয়ান ইন্টু এই ভাগের জন্য হবে গুণ, আর হরের অংশটা লবে যাবে অর্থাৎ বি স্কোয়ারটা এখানে কি হয়ে যাবে নিচে চলে আসবে। আশা করি এই পর্যন্ত আমরা খুব সহজে বুঝতে পেরে গেছি। এখানে ওয়াই ওয়ান স্কোয়ার এবং বি স্কোয়ার, এখানে কি থাকতেছে এন স্কোয়ার এবং এক্স স্কোয়ার। দেখো এটা যদি গুণ করে দেয় এটাই থাকবে, অর্থাৎ এই বি স্কোয়ার এবং বি স্কোয়ার কেটে যাবে। বি স্কোয়ার কেটে যাওয়ার পর এখানে কি থাকতেছে ওয়াই ওয়ান স্কোয়ার, আর একটা হচ্ছে যে বি স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার ইকুয়াল টু কত এন স্কোয়ার এবং এক্স স্কোয়ার। যদি এভাবে আড়াআড়ি গুণ করে দেই তাহলে এরকম হয়ে যাবে, এক্স স্কোয়ারকে যদি গুণ করে দেই তাহলে কত হবে X square Y one square, আর এটা যদি গুণ করে দেয় তাহলে কত হবে অর্থাৎ এন স্কোয়ার, একবারে গুণ করা যায় অথবা ভেঙে ভেঙে গুণ করবো আমরা। দেখো এটা এটা গুণ করলে এটা হবে, আচ্ছা এটা ভেবে নিয়ে নিলাম, আশা করি বিষয়টি ক্লিয়ার। এরপর দেখো X square Y one square, তো এন স্কোয়ার দিয়ে বি স্কোয়ারকে গুণ করলে হবে N square B square plus মাইনাসে মাইনাস এন স্কোয়ার দিয়ে যদি আমরা ওয়াই স্কোয়ারকে গুণ করে এটা পেয়ে যাব, ঠিক আছে। এই হলো বিষয়, আশা করি এই পর্যন্ত আমরা খুব সহজে বুঝে গেছি। এটা হচ্ছে যে প্রথম এক্সের সাপেক্ষে অন্তরীকরণ। এরপর যদি একবার আমাদের অন্তরীকরণ হয়ে গেছে, যেহেতু আমরা একবার অন্তরীকরণ করে ফেললাম, আরেকবার এখন আমরা অন্তরীকরণ করব। তো দেখো, তো এখানে দেখো ডি বাই ডিএক্স আবার লিখবো, তাহলে X square Y one square bracket দিলাম। একইভাবে ডি বাই ডিএক্স অর্থাৎ এক্সের সাপেক্ষে উভয় পাশে আমরা কি করব অন্তরীকরণ করে দিব।
N square Y square, ঠিক আছে। এখন দেখো যেহেতু দুইটাই চলক হিসেবে রয়েছে, তো দুইটা চলক থাকলে এবং গুণ আকারে থাকলে সেটাকে আমরা কি করতে পারি, অর্থাৎ ডি বাই ডিএক্স ইউভি সূত্র ব্যবহার করতে পারি। তো ইউভি সূত্র আমরা জানি, আমরা মুখেই বলি, তো ইউভি সূত্র আমরা জানি, সেটা হচ্ছে যে d by dx uv equal u d by dx v plus v d by dx u। তাহলে এটা যদি আমাদের কি হয়, দেখো এটা যদি আমরা ইউ ধরি, এটা যদি আমরা ভি ধরি, অথবা এটা যদি ইউ ধরি এটা ভি ধরি, সমস্যা নেই, যেহেতু যে কোনো একটা ধরলেই হয়। তো আমরা ওয়াইকে সবসময় ইউ ধরার চেষ্টা করি। তাহলে সূত্র হচ্ছে d by dx u v, সূত্র হচ্ছে ইউ, ইউ বলতে এখানে y one square d by dx v, v বলতে কত এক্স স্কোয়ার, সূত্র প্লাস ভি বলতে আবার কত এক্স স্কোয়ার, আবার ডি বাই ডিএক্স you বলতে এখানে কত আসছে y one square, y n square. আশা করি এই পর্যন্ত আমরা ইউভি সূত্রটা প্রয়োগ বুঝে গেলাম, অর্থাৎ সূত্রটা আমরা এখানে রিপিট করতে পারি, অর্থাৎ ডি বাই ডিএক্স সূত্র হচ্ছে এরকম, অর্থাৎ u d by dx v plus v d by dx u, এটা। তো এখন এই পাশে খেয়াল করো, এখানে দেখো ধ্রুবক অংশ হিসেবে রয়েছে, কোনো চলক নেই, তাহলে এক্সের সাথে এটা অন্তরণ করলে জিরো হয়ে যাবে। আর এখানে দেখো ধ্রুবক এবং ধ্রুবক হচ্ছে ওয়াই স্কোয়ার, সরি ধ্রুবক হচ্ছে, তো এখানে ধ্রুবক হিসেবে দেখো এটা ধ্রুবক ছিল এই জন্য জিরো হয়ে গেছে। আর এটা দেখো ধ্রুবকের সঙ্গে, অর্থাৎ ধ্রুবক হচ্ছে এন স্কোয়ার এবং চলক হিসেবে ওয়াই স্কোয়ার হিসেবে রয়েছে। তো এখন আমরা কি করতে পারি, তো ধ্রুবক অংশটাকে অফ রাখবো, অর্থাৎ এন স্কোয়ার থাকবে, আর ডি বাই ডিএক্স একটু খেয়াল করো, ডি বাই ডিএক্স ওয়াই স্কোয়ারকে যদি আমরা অন্তরীকরণ করে ফেলি তাহলে কি আসে, তাহলে পাওয়ারটা সামনে আসে আর ওয়াইটা থেকে যাবে, অর্থাৎ এখান থেকে একটা পাওয়ার বাদ হয়ে যাবে। তো যেটাকে আমরা এক্স ধরলাম সেটা আসলে অরিজিনালি এক্স না, তো এটাকে আবার কি করতে হবে, এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করতে হয়। দেখো এখানে কি আসে 2y এটা, আর ডি বাই অর্থাৎ এক্সের সাপেক্ষে ওয়াইকে অন্তরীকরণ করলে আমরা কি পাবো ওয়াই ওয়ান, এই হলো বিষয়। তাহলে এখানে আমরা কি লিখতে পারি 2y এবং ওয়াই ওয়ান। এর পরবর্তী হিসাবটা খেয়াল করো, এখানে কত আসে ওয়াই ওয়ান স্কোয়ার, এটা এক্সের সাপেক্ষে অন্তরণ করলে আমরা কত পাবো, অর্থাৎ পাওয়ারটা সামনে আসবে আর এক্স অর্থাৎ 2 মাইনাস 1 হবে, অর্থাৎ একবার হিসাব করলে এই জিনিসটা হয়। এরপর দেখো প্লাস এক্স স্কোয়ার, আর এটা যদি অন্তরীকরণ করে ফেলি তাহলে ডি বাই ডিএক্স এটাকে অন্তরণ করলে অর্থাৎ পাওয়ারটা সামনে আসবে ওয়াই ওয়ান এবং 2 মাইনাস 1 হবে, যাকে আমরা কি ধরলাম এক্স ধরলাম, অর্থাৎ ওয়াই ওয়ানকে আমরা এক্স ধরছি, তো সেটাকে অন্তরণ করলে অর্থাৎ ওয়াই ওয়ান থাকলে সেটা কি হয়ে যাবে ওয়াই টু হয়ে যাবে। আশা করি বিষয়টি ক্লিয়ার, মানে এখানে আমরা এই বিষয়টা পাবো, ঠিক আছে। এরপর এখানে দেখো, তো এখানে যা আছে তাই, আচ্ছা এখানে মাইনাস এন স্কোয়ার হবে 2y এবং y1 হয়ে যাবে। তো এরপর এখানে দেখো এটা যদি গুণ করে দেই তাহলে এখানে থাকতেছে 2x y1 square plus এটা যদি গুণ করে দেই তাহলে 2x square y1 এবং y2, আর এখানে কি আসতেছে দেখো এখানে মাইনাস এন স্কোয়ার, আর এখান থেকে দেখো একটু আলাদা বোঝার জন্য, অর্থাৎ এখানে দেখো 2y এবং y1, ঠিক আছে। এখানে দেখো 2y1 2y1 এবং 2y1, আমরা যদি 2y1 common নেই তাহলে সেক্ষেত্রে এখানে কি থাকে, তাহলে এখানে থাকতেছে x y1 গুণ করে তো এটাই চলে আসবে, প্লাস একইভাবে আমরা এখানে 2 এবং y1 common নিলে কি পাবো, অর্থাৎ x square এবং y2, ঠিক আছে। এই হলো বিষয়। এরপর দেখো এখানে কি আসে, তো এখানে তো আমরা কি অর্থাৎ 2y1, ঠিক আছে, 2y1 common নিলাম, এটা বোঝার সুবিধার্থে আমরা এই কাজটা করলাম, ঠিক আছে। তাহলে এই হলো বিষয়, মানে প্রত্যেকটা 2y1 এখানে কি 2y1 2y1 common নিলে এই জিনিসটা থাকে আর কি। এটা আমাদের কেটে যাবে, কেটে যাওয়ার পর কি থাকে এখানে, অর্থাৎ এখানে কি থাকতেছে সাজাই লিখি একবারে হয়ে যাবে। তাহলে এখন কত আসে, অর্থাৎ x square y2 plus x y1, এখানে কত থাকতেছে মাইনাস, তাহলে কত মাইনাস এন স্কোয়ার ওয়াই, এই হলো বিষয়। তার পরবর্তী হচ্ছে এটা যদি আমরা সাইড চেঞ্জ করি তাহলে কি পাওয়া যায়, অর্থাৎ x square y2 plus x y1 minus আছে এদিকে পার করলে প্লাস, তাহলে কত হবে n square y equal to 0। তাহলে এটাই হচ্ছে আমাদের এক্স এর সাপেক্ষে দুইবার অন্তরীকরণ করা। এখন আমাদের কাজ করতে হবে লিবনিজের সূত্রটি প্রয়োগ করতে হবে। এই জায়গাটা আমরা এখানে লিখে ফেলছি, তো একটু খেয়াল করো, এখন আমাদের লিবনিজের সূত্রটি প্রয়োগ করতে হবে। তো লিবনিজের সূত্রটি হচ্ছে UBN UNV plus NC1 UN minus 1 V1, আচ্ছা, আর NC2 UN minus 2 V2 plus dot dot, এভাবে চলতে থাকবে। তো যাই হোক, এখানে আমরা এই কাজটা করব। তো প্রথমত আমরা যেটা বললাম, সব সময় আমরা ওয়াইকে ইউ ধরার চেষ্টা করি। তাহলে এই জায়গাটা আমাদের ইউ আর এই জায়গাটা হচ্ছে আমাদের ভি, সেম একই কাজ, এটা আমাদের কি হবে ইউ, এটা আমাদের হবে কি ভি। একটু প্রয়োগ করব, একটু খেয়াল করো। প্রথম সূত্র হচ্ছে ইউ এবং ভি এন আকারে থাকলে সেটাকে আমরা ইউ এন ভি লিখতে পারি। তো ইউ বলতে কত এখানে ওয়াই টু, আর তার সঙ্গে কি থাকে, তো তার সঙ্গে কি থাকে এন থাকে, তাহলে এখানে 2 ছিল, তাহলে এখানে কত এন প্লাস 2 হবে, আর ভি বলতে কত এখানে এক্স স্কোয়ার, ঠিক আছে, প্লাস একইভাবে এন সি ওয়ান, এখানে আমরা এন সি ওয়ান বসাই দিলাম, তারপর কি আসতেছে ইউ এন মাইনাস 1, তাহলে ইউ এন, ইউ বলতে কোনটা এই জায়গাটা, তাহলে এখন কত ওয়াই এন প্লাস 2 সূত্রে মাইনাস, আর এখানে ভি ওয়ান, ভি ওয়ান বলতে কি বোঝায়, তো এটা আমাদের ভি ছিল, এটা ভি ছিল, এটাকে আবার কি করতে হবে ভি ওয়ান বলতে এটা এক্স এর সাপেক্ষে অন্তর্গ্রহণ করলে আমরা কি পাবো, অর্থাৎ 2x, x স্কোয়ারকে আমরা অন্তরীকরণ করে 2x পাবো। এরপর সূত্রের প্লাস nc2, এখানে দেখো nc2, এরপর কি আসতেছে u n minus 2, অর্থাৎ ইউ বলতে এখানে n plus 2 minus সূত্রের 2, আর v2 বলতে কোনটা বুঝি, তাহলে এটা যদি ভি হয় এটা হবে v1, আর এটাকে আমরা কি এক্স এর সাপেক্ষে যদি অন্তর্গ্রহণ করে ফেলি তাহলে আমরা কত পাবো, 2 পাবো। ঠিক আছে, এই হলো বিষয়। আশা করি আমরা এই পর্যন্ত বুঝে গেছি। আর এটা বাড়বে না, কারণ এখানে দেখো এখানে nc2 এটা কি আসে ইউ যদি হয়, আর এখানে v2 করার অর্থাৎ v1কে এক্স এর সাপেক্ষে অন্তরণ করলে এখানে আর চলক থাকে না, তার মানে v2 হয়ে যায়। তো চলক যখন থাকবে না তখন এটাকে আর বাড়ানো যাবে না, অর্থাৎ লিবনীজের উপপাদ্য অনুসারে এটাকে আর বাড়ানো যাবে না। তো তার পরবর্তী কি আছে একটু খেয়াল দেখো, প্লাস অর্থাৎ এখানে ইউ বলতে কোনটা y1 এবং তার সঙ্গে সূত্রের কি n যোগ করতে হয়, ঠিক আছে। এরপর ভি বলতে এখানে এক্স, সূত্রে প্লাস এখানে দিয়ে দিব nc1, u n minus 1, u বলতে এই জায়গাটা, ঠিক আছে। তাহলে কত y n plus 1, সূত্রে মাইনাস 1 বসাই দিলাম। আর তারপর হচ্ছে v1, v1 বলতে এটা যদি আমাদের ভি হয়, এটাকে এক্স এর সাপেক্ষে অন্তর্গ্রহণ করলে আমরা কি পাবো, 1 পাবো। এই হলো বিষয়। তাহলে দেখো অর্থাৎ ভি ওয়ানটা যেটা করলাম সেখানে আর এক্স নেই বা চলক নেই, তো চলক না থাকলে এখানে আর মানে লিবনীজের উপপাদ্য অনুসারে আর বাড়ানো যাবে না। এরপর দেখো পরবর্তী হিসাবটা একটু খেয়াল করো, প্লাস আছে প্লাস, আর ধ্রুবক এন স্কোয়ার হচ্ছে এন স্কোয়ার, আর এখানে কত হবে ওয়াই আছে, তাহলে ওয়াই এন হবে ইকুয়াল টু 0 আছে 0। আশা করি এই পর্যন্ত আমরা বিষয়টি ক্লিয়ার। দেখবো এখানে দেখো, এখানে যদি সাজিয়ে লিখি তাহলে কত x square y n plus 2 হয়, আর আমরা জানি nc1 মানে হচ্ছে এন, আর এটা যদি হিসাব করি তাহলে ওয়াই এন আছে এন, 2 থেকে 1 বাদ দিলে হবে 1, আর এখানে কি আসতেছে অর্থাৎ 2x আবার তো রেখে দিলাম, প্লাস এটাকে যদি আমরা হিসাব করি তাহলে কত অর্থাৎ n into n minus 1 by 2 হবে, আর এখানে ওয়াই এটা কাটা হয়ে যাবে, তাহলে কত এন থাকে, আর এখানে 2 আছে 2টা রেখে দিলাম আপাতত, প্লাস আছে এখানে প্লাসটা লিখে দিলাম। দেখো এখানে y n plus 1 x রয়েছে এক্সটা রেখে দিলাম, অর্থাৎ এক্সটাকে আমরা সামনে লিখতে পারি, অর্থাৎ এক্স সাজিয়ে লিখলাম আর কি, ওয়াই এন প্লাস 1। এরপর দেখো প্লাস একইভাবে nc1 মানে হচ্ছে এন, এখানে লিখে রাখলাম, তখন থেকে এটা কাটা হয়ে যাবে, তাহলে থাকে কি অর্থাৎ ওয়াই এন আর 1 দ্বারা গুণ করলে তো এটাই হবে, প্লাস কত অর্থাৎ n square y n equal কত 0। X square y n plus 2, আর এটা যদি আমরা গুণ করে দেই, দেখো এখানে 2টা সামনে আসবে, এনটাও সামনে আসবে, আর আমরা সাজা লিখবো x y n plus 1। এই হলো হিসাব, অর্থাৎ এই জায়গার হিসাবটা হলো এটা। 2টাকে সামনে নিলাম, এনটাকে সামনে নিলাম, আর এক্স হয় পরে ওয়াই হয়, এটা সাজা লিখলাম। এখন দেখো প্লাস, তো এটা কিন্তু গুণ আকার আছে, এই জায়গাটা পুরোটা গুণ আকার আছে, তো 2 2 কাটতে পারি, তো 2 কাটা হয়ে গেলে এখানে থাকে কি n into n minus 1 y n plus x y n plus 1, আর এখানে কত plus n y n plus n square y n equal to 0। তো প্রশ্নটা দেখা একটু, এখানে কি করতে হবে, এটা কিন্তু মিলে গেছে প্রথমটা, পরবর্তীটা মিলে নেই। এখানে 2n plus 1, এটাকে আমাদের কি করতে হবে, ব্র্যাকেটের মধ্যে রাখতে হবে কমন নিয়ে। এটা একটু সাজিয়ে লিখবো আর কমন নিব। দেখো x square y n plus 2, আর এখানে দেখো এটা যদি সাজিয়ে লিখি, এটাকে সামনে লিখবো 2n x y n plus 1, এটাকে আমরা সামনে নিয়ে আসবো, অর্থাৎ কমন নেওয়ার সুবিধার্থে x y n plus 1। আর এই জায়গাটা কিন্তু গুণ আকার আছে, প্লাস প্লাসে প্লাসই হয়, আর এখানে এন এন গুণ করলে কত হবে এন স্কোয়ার, আর ওয়াই গুণ করলে কত হবে ওয়াই এন, প্লাস মাইনাসে মাইনাস, এন দিয়ে এটাকে ওয়ানকে গুণ করলে হবে এটা, অর্থাৎ এই জায়গাটা হয়ে যাবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন দেখো plus n y n plus n square y n equal to 0। তো এখন x square y n plus 2 plus, যেহেতু এখানে কি থাকতে হবে 2n plus 1 থাকতে হবে, তো আমরা 2n plus 1, তার মানে এই যে এক্স ওয়াই এটা আমরা কমন নিতে পারি। তো যদি কমন নেই তাহলে এখান থেকে যদি কমন নেই এটা, তাহলে এটা থাকবে, আর এখান থেকে কিছুই থাকতেছে না, তাহলে 1 থাকবে আর কি। তাহলে এটা এই হলো এই বিষয়টা। তাহলে x y n plus 1, এটা এবং প্লাস এটা একই কেটে যাবে, প্লাস একটা এন অর্থাৎ এখানে দেখো একটা, এখানে একটা, তাহলে কয়টা হবে দুইটা, অর্থাৎ 2n square y n equal to 0। এই হলো উত্তরটি। তো যে অংশটি দেওয়া ছিল এখান থেকে আমরা দুইবার অন্তর্গ্রহণ করে লিবনীজ পদ্ধতি প্রয়োগ করে আমরা এই উত্তরটি নিয়ে আসতে পেরেছি। এই হলো বিষয়টি। আশা করি আমরা ক্লাসটি খুব সহজে বুঝতে পেরে গেছি। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা অবশ্যই কমেন্টসে লেখার চেষ্টা করবা। তো লিবনিজের পদ্ধতি খুবই কঠিন না, আবার খুব সহজও না। তো প্রথমত আমাদের কাজ করতে হবে যে লিবনিজের যে পদ্ধতি, যে উপপাদ্যটি রয়েছে সেটা যদি আমরা ভালো করে বুঝি তাহলে প্রত্যেকটা ক্লাস আমাদের জন্য সহজ হবে। তো প্রত্যেকটা দেখো আমাদের প্রায় এই চ্যাপ্টার থেকে অনেকগুলো ক্লাস আপলোড করা আছে, যদি সবগুলো না দেখে থাকো দেখে নেওয়ার চেষ্টা করবা। তো একটা ক্লাস মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবা, যাতে করে একটা যদি আমরা ভালো করে বুঝি পরবর্তী সবগুলো সহজ হবে। শুধুমাত্র সূত্রটি বুঝতে হবে এবং এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করার ব্যাপারটা বা আমরা কিভাবে এক্সের সাপেক্ষে অন্তরীকরণগুলো করে ফেলি সেগুলো যদি ভালো করে ধারণা থাকে তাহলে আমরা যে কোনো এক্সের সাপেক্ষে অন্তরণ করার পর লিবনীজ পদ্ধতি প্রয়োগ অর্থাৎ কয়েকবার দেখলে আমরা বুঝতে পারবো। এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পার্টে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।